ভাইপো বন্দ্যোপাধ্যায় বলে একজন যে নেতা আছে তৃণমূল কংগ্রেসের, সে বারংবার বিচার ব্যবস্থাকে টার্গেট করে ভুলভাল কথা বলেছে এবং মামলাও হয়েছে, খারিজ হলো, সে মামলা হলো সেটা পরের বিষয়, কিন্তু মামলা কিন্তু হয়েছে।
হুম হুম
মানে মানুষের মনে কিন্তু প্রশ্ন জেগেছে যে বিচার ব্যবস্থার ওপর তৃণমূল কংগ্রেস আঘাত আনতে চাচ্ছে না তো? এই প্রশ্নটা আমারও থাকলো। আমাদের রাজ্যে এই হাইকোর্ট কয়েকটা রায় দেওয়ার পরে এই যোধপুর পার্কে, নিশ্চয়ই তোমার মনে আছে, জনগণেরও মনে আছে, একজন মহামান্য বিচারপতির বাড়ির বাইরে ভর্তি ভর্তি পোস্টার পড়েছিল, তার ছবি দিয়ে ভুলভাল কথা লিখে।
হুম।
এই কম্পিটেন্ট রাজ্য পুলিশ আজ অবধি খুঁজে পায়নি যোধপুর পার্কের মতো জায়গায়, ওরকম একটা জায়গায় যেখানে গলিতে গলিতে সিসিটিভি, কারা রাতের অন্ধকারে এসে ওই পোস্টারগুলো মেরেছিল।
বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নজিরবিহীন আক্রমণ বারবার শাসক দল আমরা দেখেছি। কুণাল ঘোষ আবার আক্রমণ করেছে কালকে অভিজিৎ গাঙ্গুলির এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে।
কুণাল কুমার ঘোষ কি বলেছেন সেটা নিয়ে আমি কিছু বলবো না, খালি আইনের পরিভাষায় আমি একটা জিনিস বলতে পারি, কন্টেম্পট অফ কোর্টের সাজাটা হচ্ছে 6 মাস। আর যারা 6 মাসের থেকে অনেক দিন বেশি জেল খেটে নিয়েছে তাদের হয়তো মনে হয় 6 মাস জেল খাটাটা কোনো ব্যাপার না। দুঃখের বিষয় হচ্ছে তৃণমূল কংগ্রেস একটা ড্রেন, এটা রাজনৈতিক দল তো নয়। বারংবার আমরা এটা বলি যে এটা একটা ড্রেন, এদের থেকে কি এক্সপেক্ট করবে?
না, অভিজিৎ গাঙ্গুলি দুর্নীতির বিরুদ্ধে রায় দিয়েছেন, একাধিক দুর্নীতির বিরুদ্ধে অনেক তাকে মন্তব্য করতে দেখা গেছে, সেই জন্য অভিজিৎ গাঙ্গুলিকে এত আক্রমণ কি মনে হয়?
আমার তো মনে হয় তৃণমূলের দুর্নীতি নিয়ে যে বা যারা কথা বলবে তাদেরকেই এরা আক্রমণ করবে। যদি আমরা চুপচাপ মেনে নিই যে হ্যাঁ তৃণমূল একটা ড্রেন, এরা চুরি চামারি চালিয়ে যাবে, কিছু বলা যাবে না, খুব ভালো হচ্ছে, দারুণ চুরি করছো, আরও বেশি করে বেশি করে চুরি করো, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাততালি দেবো, ওরা রাস্তা দিয়ে হেঁটে যাবে জুতোর মালা পরিয়ে হাততালি দেবো, এরকম করলে ওরা খুশি।
এমনকি বিজেপির দালাল, রাজনৈতিক ব্যক্তিত্ব, মানে রাজনৈতিক ব্যক্তির মতো কথা বলছেন, এমনভাবেও তো আক্রমণ করা হচ্ছে
কে কে বলেছে এটা?
শাসক দলের পক্ষ থেকে আক্রমণ করা হয়েছে।
কে বলেছে? যদি কোনো মুখপত্রে বেরিয়ে থাকে ওটা মুড়ির ঠোঙা বানিয়ে ফেলে দিতে বলো, ঠিক আছে, ওটার ওই রকমই ভ্যালিউ।
মুখপাত্র
আর যদি কেউ বলে থাকে সেও মুড়ির ঠোঙা নিয়ে রাস্তায় বসুক, ওর থেকে নর্মাল যে ঝালমুড়িওয়ালা বিক্রি করে তাদের সম্মান বেশি, তারা খেটে আয় করছে, এরা তো চোর চিটিংবাজ ছ্যাচোর।
বিচার।
সাধারণ জনগণ বুঝতে পারছে উনি কিন্তু বিবেকের থেকে কথা বলেছেন। সাধারণ জনগণের যেটা মনে হচ্ছে কোথাও বিচার ব্যবস্থার মধ্যে থেকে আমরা সেগুলোর ইকো পেয়েছি, তাই আজকে ওনাকে নিয়ে এত শাসক দলের মাথা ব্যথা, বা অন্য কেউ যদি এই ধরনের রায় দিয়ে থাকে তাকে নিয়ে মাথা ব্যথা।
হুম হুম
আমি আর নাম করছি না আলাদা করে কারুর, কিন্তু বিষয়টা হচ্ছে এই পুরো ঘটনা যেটা শাসক দল এর নেতা মন্ত্রীরা করছে বা এই মুখপাত্ররা করছে পুরোটাই নক্কারজনক। এটা করা যায় না, এরা কলুষিত করছে গণতন্ত্রকে।
হুম।
গণতন্ত্রের একটা স্তম্ভ হচ্ছে জুডিশিয়ারি। এরা মানে বুঝতে পেরেছো কেন ড্রেন বললাম, এর বাইরে তো আর কিছু বলার নেই, ড্রেন।
তো কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা বলছে যে এটা বাংলা এবং ভারতের জন্য একটা কালো দিন, এইভাবে হাইকোর্টে দুটো বিচারপতির মধ্যে এইভাবে সংঘাত।
কে কি বলেছে আমি জানি না, যাদের দল নিজে থেকে বলে যে একজন নেতা সন্ধ্যের পর থেকে কালো জল নিয়ে বসে যায় এবং হাইকোর্ট চত্বরে সেই নিয়ে স্লোগান ওঠে, একটা স্লোগান তো মনে পড়ে যাচ্ছে, মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। এটা তো নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস আমাকে তোমাকে নিয়ে বলেনি, কোনো বিচারপতিকে নিয়ে বলেনি, ওই দলেরই একজন স্বনামধন্য নেতাকে নিয়ে বলেছে। কাকে নিয়ে বলেছে নাম আমার মনে পড়ছে না, নিশ্চয়ই জনগণের মনে আছে। এবার সেই কালো জল খাবার নেতা বুঝবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি হাইকোর্টেও নিজের প্রভাবটা খাটাতে চাইছে? নাহলে তার নাম একেবারে হাইকোর্টেও একজন বিচারপতি নেবে, যদিও সেটা সঠিক না ঠিক সেটা পুরোটাই তদন্তের বিষয়, ঠিক বলেছে কি।
একজন ব্যক্তি বিশেষের কথা না বলে যদি সামগ্রিকভাবে বলো তাহলে বোধহয় বেটার। তৃণমূলেরই কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই, এটা একটা ড্রেন, সার্কাস পার্টি। রাজনৈতিক দল বলে মনে হচ্ছে সার্কাস পার্টি। কি করে যাচ্ছে লাস্ট কিছু দিন ধরে সার্কাস করে যাচ্ছে। মুখ্যমন্ত্রী একবার বলে এই তোমরা মুখপাত্র, এক্ষুনি ধাক্কা মেরে বের করে দেবো। আবার একজন মুখপাত্রই এমন এমন সব কথা বলে যে মুখ্যমন্ত্রীকে টার্গেট করা হচ্ছে। তো এরা একটা সার্কাস পার্টি, সার্কাস চলছে, লোক হাসাচ্ছে, এদেরকে সিরিয়াসলি নেওয়ার কোনো জায়গা নেই। যতদিন মসনদে থাকবে আর এরা চুরি চামারি করবে।
অবশেষে অখিলগিরি তিনি একটা খোঁজ দিলেন যে রাজ্যের বাইরে গেছেন চিকিৎসা করতে, তাই তো?
একটি নিউজ চ্যানেলে ডিবেট হচ্ছিল বিষয়টা নিয়ে, একজন তৃণমূল সমর্থক খুব সুন্দর কথা বলেছে। বুড়ো বয়সে অনেকের ভীমরতি হয়। এবার আমি জানি না অখিলগিরির ভীমরতি হয়েছে কিনা, আমি তো বলতে পারবো না, এটা অখিলগিরি বলতে পারবে, তৃণমূল কংগ্রেস বলতে পারবে। কিন্তু যদি ভীমরতি হয়ে থাকে তিনি তো কারামন্ত্রীও বটে, খুব মুশকিলের ব্যাপার। আর যদি ভীমরতি না হয়ে থাকে তাহলে আমাদের মনে করতে হবে এই ভীমরতিহীন লোকটাই কিন্তু আমাদের দেশের রাষ্ট্রপতিকে নিয়ে ভুলভাল মন্তব্য করেছিল, একাধিকবার আজে বাজে বক্তব্য বলেছে, গভর্নরকে নিয়ে ভুলভাল কথা বলেছে। তবে ইডি সিবিআই না গেলে তো আমরা জানতেই পারতাম না তৃণমূল কংগ্রেস এতটা অসুস্থ দল। আমরা তো বলছি ড্রেন নর্দমা, কিন্তু সেটার থেকে আরেকটা ভার্সন যেটা হতে পারে, এটা অসুস্থ দল, আদ্যপান্ত মানসিক অসুখ রয়েছে, শারীরিক অসুখও রয়েছে, সেটা বিভিন্ন রকমের সুপ্ত গুপ্ত, কম অসুখ বেশি অসুখ, সব রকমের অসুখ রয়েছে। এত অসুস্থতা থাকা সত্ত্বেও এরা দায়িত্ব সহকারে চুরি চামারি করছে, এটা এদের ক্রেডিট।
লোকসভা ভোটের আগে আবারও চোট পেলেন মমতা ব্যানার্জি, মাথায় চোট পেলেন বুধবার, আর বৃহস্পতিবার ক্রিকেট খেললেন। বললেন 200 কিলোমিটার বেগে একটা গাড়ি এসে কনভয়ে ঢুকে গেছিল।
এটা কি মন্তব্য করব বলো, আমার খালি মনে পড়ছে এই প্রশ্নের নিরিখে একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যে ওনার কনভয়ে যে ওই স্করপিও সম্ভবত ছিল, গাড়িটা ঢুকে পড়েছে। উনি বললেন 200 কিলোমিটার বেগে ঢুকেছে। আমি জানি না, বোধহয় আমার চশমার পাওয়ার খুব বেড়ে গেছে, এক হতে পারে, তোমার তো চশমা নেই, তুমি আরও বেটার বলতে পারবে এটা।
আমার তো দেখে মনে হলো না এটা 200 কিলোমিটার বেগে গাড়িটা গেছে, 30-40 হতে পারে। এবার আমি জানি না 30-40 কিলোমিটার পার আওয়ার বেগে গিয়ে তারপর যদি কারুর এরকম ব্যথা লাগে, এই উত্তর পুলিশকে দিতে হবে।
এবং তারপরের দিন ক্রিকেট তাহলে কি করে খেলে?
দেখো, কিত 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 খেলা থেকে যদি ক্রিকেটে আসে সেটা ভালো। এরা তো স্লোগানই দিয়েছিল কিত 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 খেলা হবে, তো কিত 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 খেলা বললে কী করেছে? খেলেছে, কী সুন্দর ব্যালট খেয়েছে, ওটাও খেলা। লোক মেরেছে, ওটাও খেলা। চুরি করছে, ওটাও খেলা। তারপর দেখবে অ্যারেস্ট হলেই ঝুলে পড়ছে, ঝুলে ঝুলে হ্যাঁ মরে যাবো মরে যাবো মরে যাবো, এটাও খেলা। সবটাই খেলা। মানুষের ভবিষ্যৎ এবং মানুষের জীবন নিয়ে কিত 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 খেলার থেকে এই ধরনের 200 কিলোমিটার বেগে গাড়ি আসার পরে একটু চোট পেয়ে বা অনেকটা চোট পেয়ে হঠাৎ করে পরের দিনই ক্রিকেট খেলাটা বেটার। তাও।